আসসালামু আলাইকুম। হ্যাঁ, ব্যবসা আইডিয়াতে আপনাদেরকে স্বাগতম জানাই। যেহেতু এখন শীতকাল চলছে, কিছুদিন পরে গরমকাল, তো গরমকালে আবহাওয়ায় সেরা পাঁচটি ব্যবসা আইডিয়া নিয়ে আমরা কথা বলবো আজকে। তো গরমকালে কম পুঁজিতে দ্রুত বিক্রি এবং নিশ্চিত চাহিদার ব্যবসা কী কী আছে এটা আমরা দেখি। ঠান্ডা পানীয় ও জুস কর্নার। গরমকালে ঠান্ডা পানীয়ের চাহিদা সবচেয়ে বেশি। লেবুর শরবত, আখের রস, তরমুজ ও মৌসুমি ফলের জুস দিয়ে অল্প পুঁজিতেই লাভজনক ব্যবসা করা যায়। দুই, আইসক্রিম ও ফ্রোজেন ডেজার্ট। শিশু থেকে বয়স্ক সবাই আইসক্রিম পছন্দ করে। দোকান বা ভ্যান থেকে আইসক্রিম, কুলফি ও আইস ললি বিক্রি করে ভালো লাভ করা সম্ভব। তিন, ঠান্ডা খাবার ও হালকা স্ন্যাক্স। ফুচকা, চটপটি, দই চিড়াই ইত্যাদি গরমে খুব জনপ্রিয়। সন্ধ্যার দিকে বিক্রি সবচেয়ে বেশি হয়। ফ্যান, কুলার ও এসি সার্ভিসিং। গরম বাড়লেই এসি ও ফ্যান সার্ভিসিংয়ের চাহিদা বেড়ে যায়। স্কিল থাকলে এটি সবচেয়ে লাভজনক। পাঁচ, ছাতা ও গরমকালীন প্রয়োজনীয় পণ্য। ছাতা, সানগ্লাস, টুপি ও পানির বোতল গরম ও বর্ষা দুই মৌসুমেই বিক্রি হয়। ফুটপাত বা ছোট দোকানেই শুরু করা যায়। তো এখন আমরা এই সকল ব্যবসার আইডিয়া কত টাকা লাভ হবে, কত টাকা ক্ষতি হবে সেটা আমরা আমাদের ওয়েবসাইটে দেখিয়ে দিতে পারবো। এখানে আমাদের ব্যবসা শুরু করুন নামে একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আমরা ব্যবসা সহায়তা প্ল্যাটফর্ম দেখতে পারছি। ব্যবসা শুরু থেকে সফলতা পর্যন্ত আমরা আছি আপনার পাশে। আমরা ব্যবসার আইডিয়া দিয়ে থাকি যেমনটা দিয়েছি, এবং লোকেশন ও বাজেট অনুযায়ী লাভজনক ব্যবসার পরামর্শ দিয়ে থাকি। যে কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছ থেকে পাবেন। দু নম্বরে ট্রেড লাইসেন্স। নতুন ও পুরাতন ব্যবসার ট্রেড লাইসেন্স সংক্রান্ত পূর্ণ সহায়তা করছি। মালামাল সরবরাহ। বিশ্বস্ত সোর্স থেকে আমরা মালামাল ও ডিলার কানেকশন করে থাকি। উল্লেখ্য, আপনি একা যদি মালামাল ক্রয় করতে যান তাহলে আপনি কম দামে পাবেন না, কিন্তু আপনার মতো দশজন ব্যবসায়ীকে।